rajrajeshwari সিরিয়ালের আজকের পর্বে দেখা যায় ভবানী ভাবছে, যুবরাজ আজ আপনার কত কষ্ট হচ্ছে আমার জন্য, আপনি এবং রঘুরাজ কত কিছু করছেন, আজ আমার কারাগারে বন্দি হওয়ার কথা, কিন্তু আপনারা আমার হয়ে বন্দি হয়েছে, আমি নিজেকে কোনো ক্ষমা করতে পারছি না। অন্যদিকে তার মা এসে বলে যে বাবা তুই চিন্তা করিস না, তুই যা আজ কাজ করেছিস, সবার সামনে ওই গণ্যমান্য ব্যক্তি রাজাদের সামনে কথা বলেছিস, এটা ইতিহাস সাক্ষী হয়ে রইল, এ কথা জীবনে কোনোদিনও কেউ বলতে পারেনি। তোর সাহস আছে, নিজের শ্বশুর আর স্বামীকে রক্ষা করার জন্য তুই যে লড়াইয়ে নেমেছিস, আমি সব সময় সার তোকে আশীর্বাদ করি, তোর ভালো হোক, তোর মঙ্গল হোক, তোর যেন উন্নতি হোক, তুই যেন সত্য ন্যায় বিচার পাস আর স্বামী আর শ্বশুরকে নিয়ে বাড়ি ফিরে যেতে পারিস। অন্যদিকে কারাগারে বন্দি অবস্থায় যুবরাজ এবং রঘুরাজের মধ্যে বাক্যালাপ হয়। যুবরাজ বলে, ভবানী বসে থাকার মেয়ে নয়, নাটোর ছাড়ার সময়ই আমি ওর মুখ চোখের যা অবস্থা দেখেছি, রঘুরাজা আমাদের দুজনকে নির্দোষ প্রমাণ করে ও নিশ্চয়ই নাটোরে ফিরিয়ে নিয়ে যাবে। তখন রঘুরাজা বলে, আমি বুঝতে পেরেছি ভবানী মা যে এত দূর পর্যন্ত চলে আসবে সেটা আমি ভাবতে পারিনি। অন্যদিকে দেবীপ্রসাদের বাবা বলে, তুমি শুধু রাজা হওয়ার পর থেকে নাচ ঘরে নিয়ে ব্যস্ত, একদিনও রাজসভায় প্রজাদের কোনো কথা শুনেছ, প্রজাদের কোনো অনুরোধ রেখেছ? তোমাকে নিজের দায়িত্ব পালন করার জন্য, নিজের জায়গা ঠিক রাখার জন্য প্রজাদেরকে হাতে রাখতে হবে। যে কাজ রানী ভবানী এবং রামকান্ত এবং দাদাও করতো, কিন্তু তোমার মধ্যে এইসব তো কিছুই দেখতে পাচ্ছি না। দেবীপ্রসাদ, তুমি নিজেকে সামলাও, তোমাকে রাজসভায় রাজা সমস্ত প্রজাদের কথা শুনতে হবে এবং তাদের মন রাখতে হবে। অন্যদিকে তার মা এসে বলে, আমার ছেলেটাকে এত কথা বলবেন না দেখিনি, ও একটু আনন্দ করুক, ওর জীবনে যে কত কষ্ট গেছে সে তো আমি জানি, কেউ জানুক না জানুক। তারপরেই ভবানী চিন্তা করে, মা গো, আমার সাথেই এরকম কেন ঘটনা ঘটে? আমি তো সবার ভালো করার জন্য প্রতিবাদ করেছিলাম, মেয়েদের সম্মান রক্ষণের জন্য আমি এ কাজ করেছি, তবু আজ আমার স্বামী শ্বশুরকে কারাগারে বন্দি অবস্থায় থাকতে হয়। অন্যদিকে যে আমার নাটোরে প্রজাদের এবং পরিবারের কী অবস্থা তা জানি না। অন্যদিকে সবাই বুঝিয়ে ইন্দু দিদি বলে যে ঠাকমা একটুখানি তুমি ভাত খেয়ে নাও, তুমি যদি ভাত ডাল না খাও তাহলে তোমার শরীর অসুস্থ হয়ে পড়বে। তখনই পিসি ঠাকমা এসে বলে, লুকিয়ে লুকিয়ে ঘরে খাবার কী দরকার, যাক রাজ ঘরে খাওয়ার জন্য তো সমস্ত ব্যবস্থাই আছে। তখনই পিসি ঠাকমাকে রামকান্তর মা বলে, আপনি এরকমভাবে খোঁটা দেবেন না, আমি জানি আমাদের জীবনে কী ঘটে গেছে। এখনই পিসিমা বলে, রাজা বদলেছে, আমাদের এখন রাজত্ব, আমাদের কথা মেনে তোমাদেরকে চলতে হবে। তখনই দেবীপ্রসাদ এবং তার বাবা এসে বলে যে এখন ঠাকুমা আর বড়মা আমার চোখের বন্দি, নজরবন্দি হয়ে থাকবে, আমি যেটা চাই সেটাই হবে।
তখনই তার বড়মা বলে ওঠে, কে যে আমাদের নাটোরের বড় শত্রু তা তো আমরা এতদিন পর চিনতে পারলাম। আমি তো রামকান্ত আর তোকে কোনোদিনও আলাদা চোখে দেখিনি। আমি তো বুঝতে পারিনি যে আমি দুধ কলা দিয়ে কালসাপ পুষেছি আমার নিজের ছেলেকে ছোবল মারার জন্য। অন্যদিকে ভবানীর পাতানো মা বলে যে বাবা তুই দুটো খেয়ে নিবি চ, তুই তো জপমালা নিয়ে জপ করেই যাচ্ছিস শ্বশুর আর স্বামীর বিচারের জন্য। তখনই দয়ারাম এবং সত্যরাম এসে বলে, বৌঠান আপনার যুদ্ধের জয় হয়েছে, যুবরাজ এবং রঘুরাজা মুক্তি পেয়েছে, আপনি যে লড়াইটা করেছেন সেটা সার্থক হয়েছে। তখনই যুবরানী খুব মনে আনন্দ পায় আর মাকে ধন্যবাদ জানায়। তখন তার পাতানো মা বলে, এবার নিশ্চয়ই খাবি, নাহলে আমাকে মা বলে ডাকবি না। তখনই ভবানী বলে যে হ্যাঁ মা, এবার মহা আনন্দে তোমার বাড়িতে ভোজ করে আমি নাটোরে প্রবেশ করব। আর তখন মা ভবানীকে প্রণাম জানিয়ে বলে, মা তুমি আমার সাথে সারা জীবন এরকমই।